সেখানে আমি প্রচন্ডভাবে এনজয় করি যখন উনি বলেন দেখো আমার একদম ন্যাচারাল একটা আমি অ্যাক্টিং চাই, তো আশা করি সেটা করে উঠতে পেরেছি।
এর জন্য জিল্লু দাঁড়ায় গেছে। 100% সন্তুষ্ট না হইলে তো আসলে এই জিল্লুকে নেওয়াই হইতো না। আমাকে হচ্ছে ওইখানকার যে আমাদের ইপি সিদ্ধার্থ, ও অ্যান্ড জয় যে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, স্যামদার কিছু কাজ আমাকে পাঠায়, হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়। দেন আমি কাজগুলো দেখি, এরপর তো কথা হয়, কথা হওয়ার পরে শুটিং সেটে দাদার সাথে আমার ডিসকাশন হয় যে আসলে কি করতে চাই আমি জানতে চাই। তো আমি বললাম যে আসলে আমার ক্যারেক্টারটা এই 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 চাই আমি, এবার তুমি তোমার মতো করে দেখি করো, কোথাও যদি কোনো কিছু মনে হয় যে না ভুল হয়েছে তাহলে আমি আসলে আমার মতো করে ধরাই দিই। তো দাদা ঠিকঠাক মতো করে তার মতো করে করে যাচ্ছিল।
প্রথমে গাড়িতেই হয়েছিল মনে আছে, গাড়ি করে আমরা এক গাড়ি করে যেতাম, এক গাড়ি করে যাচ্ছিলাম প্রথমে, ভাবলাম আপনার সাথে যাবো, দিয়ে কি
হ্যাঁ, গাড়িতে আমরা যখন শুটিংয়ে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এবং দাদার একটু মন খারাপ ছিল যে আসলে চুপচাপ, কোনো কথা নেই, আমার ডায়লগ নেই, আমি না পুরা জার্নিটা দেখতেছি। তখন আমি লাস্টে আমার মনে হলো ক্লাইম্যাক্সের সময়, তখন আমি বললাম যে দাদা দেখো এই জিল্লু মালদে আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম একদম।
কারণ আমি তো জানি যে এই ক্যারেক্টারটা আসলে মুখে কথা না থাকলেও ওর ইনসার্ট গুলো মাঝখানে মাঝখানে যাবে, যেটা আসলে বোঝাই যাবে যে আসলে ক্যারেক্টারটার জায়গাটা হচ্ছে আর যে এই ক্যারেক্টারটা আসলে তখন ডিফারেন্ট কোনো কিছু হইতো না। তো আমি আমার মতো করে এই ক্যারেক্টারটা যেভাবে ডিজাইন করছি, thank you <laughs> সামদা, ওর মতো করে খুব খুব ভালো করে গেছে।
Thank you, thank you.
যখন সাকিব ভাইয়ের যখন ফাঁসির রায় হয়, তো আমাদের যারা মানে আমরা কাজ করতেছিলাম, একটু তাড়াহুড়ার কারণে সবার ইনসার্ট নিচ্ছিল, দাদার ইনসার্টটা ছেড়ে গেছিল। আমি বলছি ওর ইনসার্টটা আমার লাগবে, কারেক্ট? যে ওর ইনসার্টটা আমার লাগবে, কারণ Shakib খানের শ্যাডো, আরিয়ান মির্জার শ্যাডো মনে আছে?
Correct,
দেন ইনসার্টটা নেই, কারণ আমি জানতাম যে এডিটে পরে ওকে এমনভাবে আসলে আমাদের করা হবে যেখানে আসলে ক্যারেক্টারটা অনেকটা না ভয়ঙ্করভাবে ক্যারেক্টারটা দাঁড়ায় যায়। যেটা লাস্ট টাইম দাদাকেও আশা দিছি, দাদা তুমি আপনার এডিট আমার সাথে কথা বলো, কারেক্ট?
হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
কারণ অনেক সময় একটা করতে গেলে বুঝে না যে ডায়লগ নাই, অনেক লোকজনের মাঝখান থেকে হচ্ছে, আমি কি করতেছি স্বাভাবিকভাবে, কারণ ওর কাছে তো পুরা মানে স্ক্রিন প্লেটা নাই, তো বুঝতেছে না যে আসলে কি হইতে যাচ্ছে। এটা তো একমাত্র ডিরেক্টরেরই বোঝার কথা যে আসলে কি হবে।